হাই, কি অবস্থা সবার? তো এবারের ঈদে আরও একটা মুভি আসতেছে, মুভির নাম হচ্ছে এশা মার্ডার, যেই মুভিটাতে কিনা অভিনয় করছে Azmeri Hoque Badhon এবং সুমিত সেনগুপ্ত পসিবলি। ওকে, সো এই মুভিটার দুইটা টিজার রিলিজ হয়েছে, প্লাস একটা ট্রেলার ট্রেলার রিলিজ হয়েছে। তো ভাবলাম এটা সম্পর্কে আমার অপিনিয়ন দেই। ওকে, সো ফার্স্ট যে টিজারটা রিলিজ হয়েছিল সেটা রিলিজ হয়েছিল গত বছর দু হাজার চব্বিশের ঈদে আসার কথা ছিল, বাট আনফর্চুনেটলি মুভিটা তখন আসে নাই। কি কারণে আসে নাই I don't know, সেটা কি টেকনিক্যাল কোনো রিজনে নাকি অন্য কোনো রিজনে আমি জানি না। আমি খুব অবাক হয়েছি টিজারটা দেখে যে ভাই গত লাস্ট ইয়ার আমার যত মনে পড়ে আমি মোটামুটি যা মুভি আসছে সব মুভির টিজার রিয়াকশন বলেন অথবা রিভিউ বলেন কিছু না কিছু আমি দেওয়ার ট্রাই করি, অলওয়েজ ট্রাই করি যেন কোনো মুভি মিস না হয়। কিন্তু এই মুভির টিজার কেন মিস হইলো I don't know, মানে কবে আপলোড দিছে, কোন দিক দিয়ে আপলোড দিছে টেরই পাই নাই। সো এই জন্য এই মুভিটার টিজারের রিয়াকশন বা রিভিউ কোনোটাই দেওয়া হয় নাই। সো এই আজকে দেখলাম, অ্যান্ড সেকেন্ড একটা টিজার ছাড়ছে সেটাও দেখলাম, তারপর হচ্ছে থার্ড থার্ডে হচ্ছে তার ট্রেলার ছাড়ছে সেটাও দেখলাম। ওকে, সো অল ওভার যেটা বুঝলাম এটা হচ্ছে ক্রাইম ইনভেস্টিগেশন থ্রিলার, যেখানে হচ্ছে একটা মার্ডার হয়, যে মুভির নামই তো হচ্ছে এশা মার্ডার। টোটাল তিনটা মার্ডার হয়, তার মধ্যে থার্ড বা তিন নম্বর মার্ডারটা হচ্ছে এশা নামের একটা মেয়েকে খুন করা হয় আর কি। সো এই খুনটা কে করছে সেটা নিয়ে হচ্ছে ইনভেস্টিগেশন হবে, এবং সেটার ইনভেস্টিগেশন অফিসার বা পুলিশ অফিসার হচ্ছে Azmeri Hoque Badhon, যার মুভিটাতে তার নাম হচ্ছে লিনা পসিবলি। ওকে, সো এটা ফার্স্ট যে টিজারটা ছিল, টিজারটা খুবই চমৎকার ছিল। আমি মানে মনে হচ্ছে যে আমি নেটফ্লিক্সে কোনো একটা মুভি টিজার দেখতেছি এরকম, খুব চমৎকার মিউজিক প্লাস চমৎকার কাট দিয়ে হচ্ছে তৈরি করা হয়েছিল টিজারটা, first teaser. But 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 second teaser plus হচ্ছে ট্রেলার খুব একটা জমা নাই। মানে হ্যাঁ, মানে ধরেন দেখে আপনি ভিজুয়ালি যদি দেখেন খুবই প্রিমিয়াম ফিল হবে, খুবই প্রিমিয়াম চমৎকার ফিল। আবার কিছু কিছু ফুটেজে মানে বুঝি নাই, কালার ম্যাচ করে নাই অনেক ফুটেজে, ড্রোন ফুটেজগুলোর সাথে নর্মাল ফুটেজগুলোর কালার ম্যাচ ম্যাচ করে নাই। সেকেন্ড টিজার প্লাস হচ্ছে ট্রেলার দেখে মনে হয়েছে জাস্ট র্যান্ডম কিছু ফুটেজ নিচ্ছে, র্যান্ডম কাট দিয়ে একটা টিজার ট্রেলার বানায় এরকম মনে হয়েছে। বাট মিউজিকটা চমৎকার ছিল, কিন্তু মনে ওই যেটা বললাম যে র্যান্ডম ফুটেজ নেওয়াতে খুব একটা ফিল পাইনি। ওকে, এখন আসেন হচ্ছে এই মুভিটার প্রোডাকশন আছে হচ্ছে কপ ক্রিয়েশন। কপ ক্রিয়েশন প্রিভিয়াসলি যেই দুইটা, মানে আমি জানি যতদূর যে দুইটা মুভি আনছে সেটা হচ্ছে মিশন এক্সট্রিম, একটা হচ্ছে black war. Mission Extreme and Black War যারা দেখছেন তারা কম বেশি সবাই জানেন যে মুভি দুইটা দেখতে ভিজুয়ালি স্টানিং ছিল, চমৎকার ছিল ফুটেজ, বাট মুভির স্টোরি ওয়াইজ বলেন বা ওভারঅল মুভি হিসেবে খুব একটা ভালো হয় নাই বা জমে নাই বা জমাইতে পারে নাই। সো সেই সেম প্রোডাকশন থেকে আসতেছে হচ্ছে এই এশা মার্ডার। সো অ্যান্ড ফিল মানে ফুটেজ কোয়ালিটি খুব গুড গুড। আলটিমেটলি মুভি কেমন করে who knows, but শেষের যে যে ট্রেলারটা ছাড়লো সেটাতে ভাই বেশ কিছু ডায়লগ দিছে অ্যান্ড আমার খুব বিরক্ত লাগছে ডায়লগগুলো শুনে। তার মধ্যে একটা ডায়লগ হচ্ছে today or tomorrow I will find the criminal or something, না ও today or tomorrow I will solve the case.
Today or tomorrow.
I will solve this case.
মানে ভাই এই এই টাইপের ডায়লগ যদি দু হাজার পঁচিশে এসে একটা ক্রাইম ইনভেস্টিগেশন থ্রিলারে দেয়, খুব মেজাজ খারাপ হয়। এটা তো ওই যে সে ডিপজলের ডায়লগ, সানডে মানডে ক্লোজ করে দেবো, বা ওই লিনিয়ার ডায়লগ, তাও তো মনে হয় সানডে মানডে ক্লোজ করে দেবো, তাও ইন্টারেস্টিং ছিল। Today or tomorrow I will find you out, today or tomorrow I will solve this case, এগুলো খুব বেশি ঘটনা ডায়লগ। আরও বেশ কয়েকটা ডায়লগ খুবই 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 বেরোতে লাগছে। তার মধ্যে একটা একটা ডায়লগ বলছে যে যাদেরকে খুঁজতেছো ওরা হচ্ছে খুবই নৃশংস, নিকৃষ্ট অর সামথিং, এরকম ডায়লগ। <laughs> ভাই আচ্ছা, ডায়লগের কথা যদি বলতে চাই ভাই, dialogue is so flipping important. Even এমনও হয়েছে আমি জাস্ট কোনো একটা ট্রেলার দেখছি, ট্রেলারের ডায়লগ শুনে আমি মুভিটা দেখতে গেছি বা মুভিটা দেখতে বসছি। আমি সেটা এক্সাম্পল দিই, দুই হাজার ষোলো সালের একটা মুভি আছে, মুভিটার নাম হচ্ছে ফেন্সেস, ডেনজেল ওয়াশিংটনের একটা মুভি। সো মুভিটার আমি জাস্ট ট্রেলার দেখছি, ট্রেলার পুরাটা যেমনই ছিল, জাস্ট একটা dialogue, one single freaking dialogue দেখার পর আমি ডিসিশন নিয়েছি যে ওই মুভিটা আমি দেখবো। অ্যান্ড ডায়লগটা হচ্ছে এরকম যে ডেনজেল ওয়াশিংটন এবং তার ওয়াইফ সামনাসামনি দাঁড়ায় আছে এবং তার ডায়লগ থ্রু ডায়লগ থ্রো করতেছে। হাজব্যান্ড বলতেছে যে I have been in the same same place for eighteen years. তখন তার ওয়াইফের রিপ্লাইটা ছিল হচ্ছে এরকম যে আমিও তো তোমার সাথে এইটিন ইয়ার্স যাবত যাবত আছি, what about my life, what about me, আমার তো ড্রিম আছে।
Not easy for me to admit that I've been standing in the same place for eighteen years.
Well, I've been standing with you. I got a life too. Don't you think I had dreams and hopes? What about my life? What about me?
এই ডায়লগগুলার ডেলিভারি এত চমৎকারভাবে দিছে ভাই, আমি জাস্ট ওই ওই ডায়লগগুলো দেখার জন্য আমি মুভিটা দেখছি। আরেকটা ডায়লগ ছিল ওই মুভিটার, সেটা হচ্ছে বাবা এবং ছেলের মধ্যে কনভারসেশন হচ্ছিল, বাবা হচ্ছে ছেলেকে শাসন করতেছিল, বাবা বলতেছিল যে what law says that I got to like you, তুমি যতক্ষণ আমার বাসায় থাকবো ততক্ষণ আমাকে স্যার ডাকতে হবে। মানে এত চমৎকার ডায়লগ ভাই। আচ্ছা আমি আমি যেটা বলতেছিলাম, যেটার জন্য বললাম যে অনেক সময় ট্রেলারের জাস্ট একটা সিঙ্গেল ডায়লগের জন্য অনেক মুভি দেখে দেখতে চলে যেতে পারে, অ্যান্ড টিজার ট্রেলারের জন্য খুবই ইম্পর্টেন্ট ইনিশিয়ালি দর্শককে পুল করার জন্য। ওকে, সো যেটা বল আচ্ছা ডায়লগের কথা, আরেকটা ডায়লগের কথা বলে দিই ভাই, ক্রাইম ইনভেস্টিগেশনের কথাই যেহেতু আসছে, একটা সিরিজ আছে, সিরিজের নাম হচ্ছে ট্রু ডিটেকটিভ। আমি জানি না কজন দেখছেন বা না দেখলেও দেখার ট্রাই করতে পারেন, হয়তো একটু স্লো ঠিক আছে, বাট ডায়লগস ভাই এত চমৎকার ডায়লগস এই সিরিজটার। দুজন অফিসার তারা হচ্ছে ইনভেস্টিগেশন করতেছে, একটা মার্ডার হচ্ছে, সেই মার্ডার ইনভেস্টিগেশনে নামছে, অ্যান্ড সেই দুজন অফিসারের কনভারসেশন ভাই এত ইন্টারেস্টিং যে মানে এমনও হয়েছে যে ধরেন চার মিনিট সাড়ে চার মিনিটের লং একটা কনভারসেশন দুজনের, জাস্ট একটা গাড়িতে তারা এক এক জায়গা থেকে এক এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, যাওয়ার টাইম তারা দুজন কথা বলছে, জাস্ট দুজন মানুষ কথা বলতেছে, সেটা সাড়ে চার মিনিট ধরে দেখাইছে। পুরো টাইম আমি একবার জন্য আমার চোখ সরাই নেই, এতটা ইন্টারেস্টিং ছিল ডায়লগ। সো যেটা বললাম যে যেহেতু ক্রাইম ইনভেস্টিগেশনের কথা আসছে, এই এশা মার্ডার এটার ডায়লগগুলো খুব বেসিক লাগছে। এখন অনেকে বলবে ভাই আপনি এই দেশের বাইরের সিরিজের তুলনা দেন, আচ্ছা বাদ দেন, আমি দেশের তুলনা দিই জান। কয় এই যে রোজার ঈদে একটা মুভি আসছে, মুভির নাম হচ্ছে চক্কর তিনশো দুই। চক্কর তিনশো দুই এই মুভিটার ট্রেলার ভাই সেই চমৎ মুভি মোটামুটি ভালোই ছিল, বাট ট্রেলারটা ভাই সেই ছিল। চক্কর তিনশো দুইয়ের এইরকম একটা সিন আছে যেখানে হচ্ছে মার্ডারের সাসপেক্ট হিসেবে একজনকে ধরে আনা হয়েছে, আর হচ্ছে মোশাররফ করিম সামনে বসা, দুজনের মধ্যে কনভারসেশন হইতেছে। যে সাসপেক্ট সে বলছে যে আমি খুন করি নাই, মোশাররফ করিম বলছে যে হ্যাঁ সব ক্রিমিনাল শুরু শুরুতে এরকম বলে যে আমি খুন করি নাই, তাহলে খুনটা করছে কে? সো এত চমৎকার হয় ডায়লগ, মানে খুব ডায়লগ কিন্তু খুব সিম্পল, বাট ডেলিভারি এত চমৎকার যে আমার মনে হয়েছে যে এই ডায়লগের এই সিন, এই যে এই যে ইনভেস্টিগেশন চলতেছে, এই পার্টটুকু দেখার জন্য হইলেও আমার মুভিটা দেখতে আমার যাইতে হবে। অ্যান্ড আমি মুভিটা দেখছি। শুধু তাই না, চক্কর মুভিটাতে আরও অসংখ্য শট ছিল, এত সুন্দর দৃশ্য যে মোশাররফ করিম চিন্তা করতেছে, ভাবতেছে যে খুনটা কে করছে, এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে জাস্ট একটা দেয়াল, এবং ফুটেজটা এত চমৎকার লাগছে দেখতে যে মানে মুভি দেখতে ইন্টারেস্ট জাগায়। বাট এই এশা মার্ডার এরকম কোনো ফুটেজ পাওয়া যায় না, এই যে দেখতে এরকম চিন্তা করতেছে, কিচ্ছু না ভাই। অ্যান্ড অ্যান্ড ইউটিউবে খুব একটা ভিউ হয় না, বারো হাজারের মতো ভিউ হয়েছে। ফেসবুকে দেখলাম এটা হচ্ছে বুস্ট, মানে আমার আমার এখানে স্পন্সর আকারে আসছে, বুস্ট চলতেছে। আর যে অনেক সময় দেখা যায় টিজার ট্রেলার ভালো না হলেও অনেক সময় মুভি ভালো হয়ে যেতে পারে। ট্রেলার দু একটা দু একটা ফুটেজ ছিল, খুবই চমৎকার ফুটেজ ছিল। একটা জায়গায় ছিল এরকম জাস্ট বসে আছে, রাতের অন্ধকারে জাস্ট বসে আছে, এই ফুটেজটা খুব খুব চমৎকার লাগছে। আর বেশ কয়েকটা সুন্দর ফুটেজ ছিল, একবারে যে ছিল না তা না। যাই হোক, এই ছিল আমার কথাবার্তা। ভালো থাকবেন সবাই, গুড বাই, টাটা।